দেখেন আমাদের এই বেতিল চরে একটা গরুর বাথান, আমরা বলি বাথান আসে, যে বাথান আছে, দুধাল গরু, গাভী গরু, অনেক দুধ দেয়। দেখেন কি বিশাল বিশাল গরু, গাভী গরুগুলা, ঠিক আছে। এটা হচ্ছে চর কাদাই থেকে আছে, অর্থাৎ সাদাতপুর ইউনিয়ন থেকে আছে গরুগুলা। এই ঘাসগুলা ওনারা কিনে নিয়েছে, যে যতদিন পর্যন্ত ঘাসগুলা থাকবে ততদিন পর্যন্ত গরুগুলা নিয়ে থাকবে, তারপরে ঘাস শেষ হয়ে যাবে, এই গরু নিয়ে ওনারা চলে যাবে। এনাদের বিজনেস এটা। দেখো তো এই গরুটা দেখাতো, দেখো এই ইটা দেখাও, যে নিচের ইটা দেখাও, যে যেন মানুষ বুঝতে পারে যে আসলে কি বিশাল ইটা, যে হ্যাঁ দুধ অনেক পরিমাণ দুধ হয়। ঘুরে ঘুরে দেখাও, ঠিক আছে। এদিকে আসো, এদিকে আসো, যে ভাইজানের কাছে যাই। দেখো সুন্দর সবটি গরু দেখাবা, সুন্দর করে দেখাবা। তো ভাইজান, এই গরুগুলা কি জাতের, কি জাতের গরু আপনার কাছে?
ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়া আছে, আপনার জার্সি আছে,
আপনার নামটা যেন কি?
আবু তালেব।
আবু তালেব। আবু তালেবের ভাইজানের আসলে ওই গরুর কানের সাথে যে ওটা, ইসুফ একটু দেখাও তো, ওই কানের সাথে ওটা কি জন্য রাখছেন?
ওটাই সরকারের থেকে দিছে, ওই আপনার ওই ভ্যাকসিন ট্যাকসিন গুলো, এইগুলো সুবিধা পাওয়া যায়, ওইগুলো দিয়ে যায় সময়।
ও আচ্ছা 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 আচ্ছা। দেখি ইসুফ আলী এদিকে ধরো, দেখি আবু তালেব বাইরের দিকে দেখো, সবটি গরুর কান, এই যে কান কান টেরা করা না, ওটা সম্পূর্ণ টেরা করা না, টেরা টেরা করে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, টেরা করে দিছে, টেরা করে দিছে।
আচ্ছা, তাহলে এই যে গরুগুলা যে আছে আপনার, এই সব গরুগুলার এই সকালে কত কেজি দুধ হয় আর বিকালে কত কেজি দুধ হয়?
ও ঠিক নাই, আপনার ওই একটু 800 হইতেছে, একটু 700, একটু 10 হইতেছে, একটু 500 হইতেছে, একটু 300 হইতেছে।
হ্যাঁ, মানে ওটা হইতেছে ওদের শারীরিক মানে সক্ষমতার উপরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর যখন শরীর স্বাস্থ্য ভালো থাকে ওদের একটু দুধের পরিমাণটা বাড়তে, খাওয়া দাওয়ার উপরে কিছু ডিপেন্ড করে।
হ্যাঁ। আর আলি বিয়ে যেগুলো হয় ওইগুলোর দুধ বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু বয়স্ক হলে একটু কম কম হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিয়ানের বয়স
তো এই যে গরুগুলা নিয়ে আপনি কি এরকম ঘুরে ঘুরেই মানে কি জায়গায় জায়গায় যান, নাকি আপনাদের কোনো নির্দিষ্ট কোনো স্থান আছে যে হ্যাঁ এই খাওয়ান, যেরকম এখানে ঘাস খাওয়ান শেষ, আপনি তো এখানে সেই সাদাতপুর থেকে আছেন, তখন কি আপনি কি চলে যাবেন না কোথাও আবার অন্য কোথাও স্থান নেবেন গরুগুলা নিয়ে?
গরুগুলো নিয়ে আবার ওই বাসায় চলে যাবো, বাড়ি চলে যাবো। এইখানে আছি মোটামুটি 2-3 মাস ঘাস খাওয়ানি নিয়েছি।
এই সব এই ক্ষেতগুলাকে আপনি কিনে নিয়েছেন নাকি ঘাস কিনে নিয়েছেন, যে ঘাস যতদিন থাকবে আমি এতদিন রেখে তারপরে গরুগুলা নিয়ে চলে যাব?
হ্যাঁ, ঘাস কিনে নিয়েছি, ঘাস কিনে নিয়েছি। আচ্ছা, হ্যাঁ, গরুগুলো চলে যাবো।
আর এই যে গরুর যে দুধগুলা হয়, তাই না, গরুর যে দুধগুলা হয়, এই দুধগুলো এখন আপনি কোথায় বিক্রি করতেছেন, কোথায়?
ওই বাজারে বিক্রি করি, মানে সকালে বিক্রি করি পুরান বাজারে, আর ওই বেতিল বাজারে এই বেলায়, মানে বিকালে, বিকাল বেলা
হ্যাঁ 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 হ্যাঁ, বেতিল বাজারে তো যান বিকাল বেলার দুধগুলা। দুধ কত করে কেজি বিক্রি করেন?
ওই আপনার 75 80 70-ও যায় এখানে।
70 যায়। তা আবু তালেব ভাই, এই যে আপনার যে এই যে অনেকটি গরু দেখতেছি, এখানে মোট কয়টা কয়টা গরু আছে আপনার এখানে?
মানে গরু ধরেন তো আমার তো একলা না, গরু আছে 3-4 জন।
3-4 জন মিল করে আনছেন, তাই না?
হ্যাঁ, গরু হ্যাঁ, আগের মতো আর অত গরু নাই কি, কম কম যাই আছে ওই নিয়ে চলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একজনের 3 আছে, একজনের 4 আছে, একজন 2 আছে।
সবাই সবাই মিলে ঝিলে আর কি নিয়ে আসছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 3-4 জন মিলে আছে আর কি।
তো এগুলো গুলো তো অনেক দাম আছে, গরুর দাম আছে না, তাই না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, 1.5, 2, 2.5 লাখ,
এই যেরকম এই যে ইসব আলী, এই যে সাদা গরুটার, এই যে এই গরুটার দাম কত হবে?
মোটামুটি 2 লাখ।
2 লাখ না?
হ্যাঁ 2 লাখ।
তার মানে দেখেন এই মাঠের ভিতরে আবু তালেব ভাইদের কত টাকা পড়ে থাকে, ঠিক আছে? অনেক রিস্কি ব্যবসা কিন্তু, এরকম খোলামেলা জায়গায় থাকা, রাত জায়গা থাকতে হয়, মানুষজন তো এখন অত সুবিধাজনক না, ঠিক আছে না?
হ্যাঁ, রাত জেগে থাকা লাগে না।
ক্ষতি করতে পারে, রাত জায়গায় জায়গায় পাহারা দেন, ঠিক আছে?
অবশ্যই।
তো মোতালেব ভাই, না সরি আবু তালেব ভাই অনেক, এই হচ্ছে আবু তালেব ভাইয়ের গরু, দেখেন অনেক গরু উনি লালন পালন করে থাকে, 2-3 জন মিলে উনি আছে বর্তমানে। তো ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এনার সব গরুগুলাকে যেন সুস্থ রাখে আর বেশি বেশি যেন দুধ দেয় আর বাচ্চা যেন ঠিক মতো দেয়, তাই তো নাকি?
হ্যাঁ ঠিক আছে।
তাতে আপনাদের একটু পোষবে, তাই না?
হ্যাঁ
আমরা মনে করি যে দুধ এত দাম বেশি বেশি বিক্রি করেন কেন, আসলে যে এদের যে পরিশ্রম, এই পরিশ্রমের টাকাটা কেউ দিতে পারবে না, তাই না?
না
হ্যাঁ আবু তালেব ভাই, ঠিক আছে না?
ঠিক আছে।
এই পরিশ্রমের টাকা কিন্তু কেউ দিতে পারবে না। এই যে পরিশ্রম করে নিয়ে বাজারে বিক্রি করবে, ভদ্রজনেরা শুধু কিনে নিবে, এরা খুব সহজেই পেয়ে যায়, কিন্তু আপনাদের পরিশ্রম কিন্তু সেই পরিশ্রম।
হ্যাঁ
এই যে শীতটা যে যায়, আহা, এই শীতের ভিতরে দেখা, ওই যে ওই যে ওই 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 জায়গায় থাকে তারা, ওই যে থাকার জায়গাটা একটু দেখাও, ওই খোলামেলা জায়গায় থাকে, ঠিক আছে না?
পরিশ্রম, হ্যাঁ
তো এই যে শীতের ভিতরে এনারা যত শীতই হোক গরু রেখে তো আর কোথাও যাইতে পারতেছেন না, উপায় নাই, গরুর কাছে থাকতে হবে।
না, গরু বগলে থাকা
যত শীতেই হোক, যত শীত আসুক, বৃষ্টি আসুক, এনারা এখানে থাকবে, গরু বাছুর নিয়ে থাকবে, আর আমাদের এই যে দুধের যে চাহিদাটা এনারা মিটিয়ে দেয়, ঠিক আছে? এই তো হচ্ছে খেটে খাওয়া মানুষ, ঠিক আছে? যাই হোক, এনাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এদের যে গরুর পালটা আছে আরো বিশাল যেন পাল করে দেয়, গরুর পাল যেন বিশাল করে দেয়, আর এনাদের যেন আল্লাহ তাআলা হাজার বছর বাঁচিয়ে রাখে, ঠিক আছে ভাই? হ্যাঁ, ভালো থাকবেন।
ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ঠিক আছে, ওকে।